সাথে আমার কোন বিরোধ নেই নাম্বার ওয়ান আপনি যদি সৎ হন তাহলে বলফলবাসীর সাথে থেকে আমরা আপনাকে নিয়ে দীর্ঘায় যে কোনো কাজ চালিয়ে যাব আপনি যদি দেশ প্রেমিক হন দেশের বিরুদ্ধে যদি জনগণের বিরুদ্ধে যদি আপনি কোন ষড়যন্ত্র লিপ্ত না হন আপনি যে দলের যে মতের হন আপনাকে সাথে নিয়ে আপনার সাথে থেকে এই বলফলকে আমরা এগিয়ে নিয়ে যাবো কিন্তু শর্ত হচ্ছে দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে আপনি কোন ষড়যন্ত্র করতে পারবেন না আমরা এখনো লক্ষ্য করছি দুই সালের পাঁচই আগস্টের এই ছাত্র জনতার গণপুত্থানের যে ভেসি স্কুলি বাস টাকা পাচারকারী জনতার বুকে বুলে চালিয়ে যারা গণহত্যা করেছে তাদের কিছু কিছু প্রেতাত্মা এখনো বিভিন্ন জায়গায় বসে থেকে দেশের বিরুদ্ধে বাফনার জনগণের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করছেন মনে রাখবেন 2024 সালের একটাই 5 আগস্ট নয় প্রতিদিন এক একটা 5 আগস্ট তৈরি করে এই ষড়যন্ত্রের তার খানা জবাব দেওয়া হবে আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আবার বলছি আপনাদের মেহরবানি করে আল্লাহ রস্তে আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকতে হবে জরুরি নয় কিন্তু আপনারা যদি কোনো বিপদের সম্মুখীন হন বিনয়ের সাথে আল্লাহ রস্তে অনুরোধ করে যাচ্ছি আপনারা আপনাদের এই সন্তান ছোট ভাইটিকে স্মরণ করবেন আমি কি করতে পারব পারবো না তা জানি না তবে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে এটি পূর্বে যেমন আমি আমার সাড়ে পাঁচ বছরের দণ্ড মাথায় নিয়ে আপনাদের পাশে আমি দুই মামলা থাকার পর আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি আমাকে সাতষট্টি দিনের রিমান্ডে নিয়ে আমাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি ওই সময় যেমন আমি অন্যের কাছে বাধা নত করি নাই আল্লাহর কথা ভবিষ্যতে কোনো অন্যের কাছে বাধা নত করবো না ভালো করে বলছেন ভাইয়া আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে আমাদের ছাত্র জনতার গণ আন্দোলনে একটার পর একটা ট্রাম কার্ড ব্যবহার করেছে শেখ এবং সবচেয়ে মজার এবং নাকারজনক ঘটনা হচ্ছে আন্দোলনকে যখন দমন করতে ব্যর্থ হলো তার মাথায় তো ভালো জিনিস তো না আমি মাঝে মধ্যে বলে থাকি সিঙরি মাছের যা থাকে মাথায় মাথায় ওই পিছনের চিন্তা কারণ তার তো মাথার মধ্যে আসলে কিছু নাই সে তার মাথায় ঢুকল বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন

দিকে পরাজিত হয়েছে এক আমাদের কাছে দুই রাজনৈতিক ভাবে ছাত্র জনতার গণ আন্দোলনের কাছে আজ আপনি তো আপনাকে নিষিদ্ধ করার সময় পেলেন না আপনি বলেও যেতে পারলেন না আপনার নেতা কর্মীদেরকে তার কয়েকদিন আগে ভিডিও ছিল শেখ হাসিনা পালায় না আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছেন কেন কি পরিকল্পনা মাসুদ ভাই আমি বললাম ভাই আল্লাহর পরিকল্পনা তো আর আমরা জানি না নিশ্চয় আল্লাহর কোন পরিকল্পনা তো আছে অবশ্যই তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে হবে

আমাদের মৃদুর প্রতি প্রতিশোধ আর সবচেয়ে বড় প্রতিশোধ জনগণ এবং আইন আপনাকে দিবে ইনশাল্লাহ কারণ ছাত্রবং এবং জনতা বলে দিয়েছে শেখ হাসিনা এবং তার দোষরদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এই আন্দোলন এই আওয়ামী আর বাংলাদেশে তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না এটা দেশের জনগণের সিদ্ধান্ত সুতরাং আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন ক্ষমতা বলে আর আপনি নিষিদ্ধ হয়েছেন জনগণের ক্ষমতা বলে যদি আপনার সাহস থাকে এবার আপনি বাংলাদেশে আপনার ক্ষমতার প্রয়োগ করেন আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বসে আপনি এখনো ষড়যন্ত্রের গুটি চালাচ্ছেন আপনার কিছু দোষর এখনো এখানে রয়ে গেছে যাদের নাম দিয়েছে এদের সর জনগণ ইয়াতিম লীগ কারণ আমাদের দেশের বাবা মা মারা গেলে আমরা এটাকে উপহাস করতে চাই না আল্লাহ রসুল সাল্লাম এদেরকে সবচেয়ে বেশি আল্লাহর বরকতের আশ্রয় রেখেছে কিন্তু এই আওয়ামী লীগ এমন ইয়াতিম এবং এমন আফসোস লীগে পরিণত হয়েছে যে তারা তাদের নেত্রী শুধু পালায় না বলেই ক্ষান্ত হয় না এমন ভাবে পালিয়েছে যাওয়ার পর তার ছেলে বলে দিয়েছে ওই দেশ এবং ওই জনগণের আর আমাদের কোনো চিন্তা নাই আমরা ধিক্কার জানাই এই দেশের মানুষের সাথে এরকম আর কোনো উপহাস করার চেষ্টা করবেন না পৃথিবীর যে প্রান্তে থাকেন দেশের আইন এবং জনগণের সমৃত প্রচেষ্টায় আপনাদেরকে বাংলাদেশে ধরে নিয়ে এসে বিরুদ্ধে কার্যকর সাদার ব্যবস্থা করা হবে ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের কাছে আমাদের তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই তরুণ এবং ছাত্র সমাজের শিক্ষার্থী বন্ধুরা তোমাদের হাতে যারা মাদক এবং নেশা তুলে দিয়ে তোমাদেরকে শেষ করার মধ্য দিয়ে আমাদের বলফলের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করার টার্গেট নিয়েছিল তোমাদের ভয় নেই আজ তারা শেষ হয়ে গেছে তোমাদের দীপ্ত আন্দোলন বিজয় আওয়াজ তুলে দিয়ে আমরা আমি তরুণ এবং যুবক শিক্ষার্থীদের বলতে চাই এই বাউফল গড়া রাষ্ট্র মেরামতের অংশ হিসাবে তোমাদেরকে সাথে আমরা পাব তোমাদের সাথে আমাদেরকে পাবে ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে থাকব তোমাদের পাশে থেকে এই বাউফলকে তোমাদের স্বপ্নে তোমাদের মনের মতো করে জনগণ এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনের যে বিজয় তোমরা নিয়ে এসেছ সেই বিজয়কে আমরা গণ অভ্যুত্থানকে আমরা অর্থবাহ করে গড়ে তুলবো আসুন সম্মানিত বলফলবাসী শ্রদ্ধাভাজন বাউফলবাসী এই বাউফল আমার এই বাউফল আপনার এই বাউফল আমাদের এই বাউফলকে আগামী দিনে এমন জায়গায় তুলে নিয়ে যেতে চাই সেই জায়গায় কেউ কেউ আজকে আপনাদের এই উপস্থিতিতে আপনাদের এই ভালোবাসায় আসমান সমান এই ভালোবাসার কাছে কেউ কেউ হেরে গিয়ে নতুন নতুন কেউ কেউ ষড়যন্ত্রের বুলি আওড়ায় আমাকে ঢাকায় ফোন করে মাসুদ ভাই আপনি বাউফলে একটু কম আসেন আপনি নাকি ঢাকায় থাকেন আপনাকে তারা ঢাকার এমপি মন্ত্রী বানায়া আপনাকে বিরাট সম্মান তারা দেওয়ার চেষ্টা করেছে আমি বললাম আমাকে ঢাকায় সংসদ সদস্য আর মন্ত্রী বানাবার ঠায়ের জেদের হয়েছে দর্থহীন কণ্ঠে তাদের কানে বলে যায় সফিকুল ইসলাম মাসুদকে গুলির মুখে দিয়ে পরাজয় করা যায় নাই নিমানদিয়ে মাথা নত করা যায় না

এই বাউফার আমার এই বাউফার আপনার এই বাউফার আমাদের এই বাউফার গলে তোলার দায়িত্ব আমরা সকলে গ্রহণ করে দল মতের উঠে এক ঐক্যবদ্ধ বাউফার বিনির কর্ম করব ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে আজকে কষ্ট করে এসেছেন আমাদের সম্মানিত কৃষকরা যে দাবি করেছেন আমাদের শ্রমিক ভাইরা যে সমস্ত দাবি তুলেছেন আমরা কৃষক শ্রমিক শিক্ষক জনতার প্রত্যেকটি দাবি বিবেচনায় নিয়ে আমাদের শিক্ষক বৃন্দ যে দাবি তুলেছেন এতদাই স্বতন্ত্র মাদ্রাসায় নাম ফতেকগঞ্জ যে দাবি তুলেছেন সমস্ত দাবি যৌক্তিক বিবেচনা করে এই বাউফালকে বৈষম্যহীন একটি বাউফাল করা হবে আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত হইনি জনতা এখন সভাপতি বক্তব্য